ধন্যবাদ যেই হিন্দু বোন প্রশ্ন করেছেন সেই বোনকে আমি বিনয়ের সাথে বলতে চাই আল্লাহ রব্বুল আলমী আমাদের প্রত্যেককে বিবেক দিয়েছেন যাকে আল্লাহ বিবেক দেন নাই যিনি মানসিকভাবে এই দিয়ে তার আওতায় নাই আল্লাহ যাকে সুস্থ বিবেক দিয়েছেন তাকে তার বিবেক সত্যের প্রতি অনুসন্ধান করার সত্যের পথ খুঁজে বের করার শক্তি সামর্থ্য দিয়েছেন এটা ঠিক যে মুসলিম পরিবারে জন্মগ্রহণ করার কারণে একজন শিশু একটা অ্যাডভান্টেজ পায় ইসলাম গ্রহণ করবার জন্য একজন শিশু তিনি অন্য ধর্মাবলম্বী মা বাবার ঘরে জন্মগ্রহণ করার ফলে সে এই অ্যাডভান্টেজটা পায় না এটা ঠিক কিন্তু আল্লাহ যে তাকে বিবেক বুদ্ধি দিয়েছেন সেই বিবেক বুদ্ধি খরচ করা তার কর্তব্য তার কাছে ইসলামের দাওয়াত যদি পৌঁছে থাকে ইসলাম যে একমাত্র সত্য ধর্ম সেই আহ্বান যদি পৌঁছে থাকে আল্লাহ কোরআনে বলেছেন ইন্নাদ্দ আইনদাল্লা ইসলাম ইসলাম হলে আল্লাহর কাছে একমাত্র মনোনীত দিন আল্লাহ বলেছেন অমাইয়া ইসলামী দিন এন্ড ফলাই বিন হু যে ইসলাম ছাড়া অন্য কোনো ধর্মকে দিন হিসাবে গ্রহণ করবে সেটা আল্লাহর কাছে অ্যাকসেপ্ট হবে না এই যে অ্যাকসেপ্টেড হবে না দিন ছাড়া অন্য ইসলাম ছাড়া অন্য কোনো কিছু এই দাওয়াত পোচার পর তার দায়িত্ব হয় তার বিবেককে খরচ করা এটা আসলেই সত্য দিন কিনা সেটা অনুসন্ধান করা সে এতটুকু যদি না করে তাহলে সে তো আল্লাহর কাছে দায়ী হবে হ্যাঁ যেটা আপনি বলেছেন যে অমুসলিম পরিবারে জন্মগ্রহণ করে ইসলাম গ্রহণ করা কি সহজ কাজ না সহজ কাজ না কঠিন কাজ আর এই কঠিন কাজের জন্যই তো তার বিনিময় এত বেশি যে সে যত পাপ করেছে আল্লাহ তালা এই কঠিন কাজটা করার কারণে তার সব মাফ করে দিবে আল ইসলাম ইয়াহিমাকবলাহ ইসলামের আগে সবগুলো আল্লাহ তালা মাফ করে দিবেন কারণ সেই কঠিন কাজটা করেছে মুসলমানকে তো এরকম আল্লাহ তালা তার পুরা প্রোফাইল ডিলেট করে দেওয়ার মতো কথা বলেন নেই এটা নতুন ইসলামে যারা আসবেন তাদের জন্য রয়েছে আর যারা খ্রিস্টানদের সম্পর্কে আল্লাহ বলেছেন আল কিতাবদের সম্পর্কে যে তারা যদি ইসলামে আসে তাদেরকে ডাবল সব আল্লাহ তালা দিবেন কষ্ট হবে ফ্যামিলির বিরুদ্ধে তাকে যেতে হবে এই জন্যই তো আল্লাহ এই রিওয়ার্ডগুলো তাকে দিচ্ছেন আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত লাভ করার টফিক দান করুন কাউকে আল্লাহ তালা মুসলিম বাবা মার ঘরে জন্মগ্রহণ করিয়ে অ্যাডভান্টেজ দিয়েছেন কাউকে আল্লাহ তালা মুসলিম সোসাইটির মধ্যে রেখে অ্যাডভান্টেজ দিয়েছেন কাউকে আল্লাহ বিবেক বুদ্ধিতে শার্প রেখে তাকে অ্যাডভান্টেজ দিয়েছেন অ্যাডভান্টেজ সবাই কম বেশি পাচ্ছে তবে আমাদের কাছে শুধু নিজেদের দুর্বলতাটাই চোখে পড়ে আল্লাহ আমাদেরকে হেদায়েতের পথে পরিচালিত করুন বল আমি। আদেশ করল কি সূজনাশরের সেবা করতেই হবে সেবা করতে গিয়ে অনেক সময় আমি অসুস্থ হয়ে যাই এই ইসলাম কি বলে আমার স্বামী যদি আদেশ করে যে আমার বাবা মার খেদমত করো এখন বোনের প্রশ্ন হলো আমি অসুস্থ হয়ে গেলেও কি স্বামীর সে নির্দেশ মানতে হবে কিনা উত্তর হলো না যদি এই পর্যায়ের হয় যে আপনি শ্বশুর শাশুড়ির সেবা করতে গিয়ে আপনি সুস্থ না থাকেন এই পর্যায়ের আপনার সেবার প্রশ্ন আসে তো আপনি নিজেকে অসুস্থ করে ফেলে তারপরে শ্বশুর শাশুড়ি খেদমত করতে হবে এত কঠিন নির্দেশ ইসলাম আপনাকে দেয় নাই তবে এ জাতীয় ইস্যুতে আমি অনুরোধ করব কোনো ভালো বিচক্ষণ বিদগ্ধ আলেমের কাছে দেখা করে উভয়ের পরিস্থিতি পর্যালোচনা করে অ্যাসেসমেন্ট করিয়ে তারপর সমাধান নেয়ার চেষ্টা করবেন কারণ এখানে আপনার কাছে যেটাকে মনে হচ্ছে বাড়াবাড়ি আদতে সেটা খুব নরমাল বিষয় হতে পারে এই তৃতীয় পক্ষের কারো সহযোগিতা নিলে সেটা সবচেয়ে ভালো হয় এই প্রশ্নোত্তরের সংক্ষিপ্ত সেশনে আমরা অল্প কথা উত্তর দিয়ে গেলে আপনার ভুল বোঝার সম্ভাবনা আছে সেজন্য কোন প্রদক্ষ আলেমের কাছে বিচক্ষণ ইমাম সাহেবের কাছে গিয়ে দুজন মিলে তারপরে পুরো অবস্থা জানাবেন শরীয়ত মৌলিকভাবে মেয়েদের জন্য শ্বশুর শাশুড়ির খ্যাতমত করাকে ফরজ ফরজওয়াজ করে নাই কিন্তু স্বামীর প্রতি তার যে শ্রদ্ধা ভালোবাসার দাবি আছে সেই দাবি থেকে যে স্বামীটা সারাদিন আমার সংসার সন্তানের উন্নতির জন্য কষ্ট করে স্বামীটার সন্তান তার উপরে কর্তব্য তার বাপমার সেবা করা তিনি যেহেতু আমার কাজে গেছেন আমি তার জন্য একটু হেল্প করলাম তার হয়ে একটু কাজ করলাম তাছাড়া মা বাবার মতো বয়সী মানুষ তারা যখন আশেপাশে তাদের সেবা করার মানসিকতা থাকা দরকার কিন্তু সেই সাথে এটাও ঠিক যে আমাদের সমাজে অনেক শুশু শাশুড়ি আছে আস্ত জোয়ান তাগড়া সুস্থ সবল এরপরও সে আশা করে বসে থাকে সব করে দিবে এটা খুব বাজে একটা অভ্যাস অনেক শাশুড়ি আছে তারা মনে করে বৌমা ঘরে আসছে মানে হলো কাজের মেয়ে ঘরে আসছে অতএব আমাদের এটা বাই ডিফল্ট পাওনা হয়ে গেছে এটা খুবই বাজে একটা উদাহরণ শ্বশুর শাশুড়িদেরও আল্লাহর কাছে বিচার আছে তারা জুলুম করলে সীমালঙ্ঘন করলে তাদেরও দায় আল্লাহ তালার কাছে থাকবে নিজের মেয়েটা তাকে দিয়ে কোনো কাজ করায় না আরেক ঘরের মেয়ে আসছে তাকে দিয়ে সারাদিন খাটনি করা এটা জোলম যাবে না আবার বোনরা শ্বশুর শাশুড়িদেরকে না করবেন আল্লাহ আমাদেরকে আল্লাহর নির্দেশকে নির্দেশ মৃত ব্যক্তিকে বেনামাজি গোসল করাইলে গোসল হয়ে যাবে কোনো অসুবিধা হবে না তবে সন্দেহাতীত এটা মুসলমানদের কর্তব্য কোন এলাকাতে কেউ মারা গেলে যারা দিনদার মুসলমান তারা তাকে কবরস্থ করবে এবং তার দাফন কাফনের ব্যবস্থা করবে কোন বে করলেও আদায় হয়ে যাবে ফরজটা সবার পক্ষ থেকে ইনশাআল্লাহ বিভিন্ন অ্যাপ ব্যবহার করার কারণে হয় দেয়া হয় থাকে এই সব পয়েন্ট ব্যবহার করে বিভিন্ন অফার নেওয়া যায় চলে কিনা ভাইরামার যদি কোনো অ্যাপস ইউজ করলে আপনাকে পয়েন্ট দেয় সেই পয়েন্ট আপনি এক্সচেঞ্জ করে কোনো সুবিধা নেন কোনো টাকা পয়সা পান এটা জায়েজ হবে এই শর্তে যে সেই অ্যাপটা যদি হারাম কিছু না হয় সেটা ব্যবহার করলে যদি কোনো গুনাহের কাজ না হয় তাহলে আপনি এটা করতে পারেন আজকাল অনেক জুয়ার অ্যাপস বের হয়েছে অনেক হারাম অ্যাপস আছে সেগুলো এ ধরনের অফার দিয়ে থাকে সেগুলো অ্যাপস করা ব্যবহার করাটাই ইটসেলফ একটা হারাম কাজ অতএব সেখান থেকে পয়েন্ট নিয়ে উপার্জন করলে সেটা হারামই হবে অতএব আপনি কোন অ্যাপস ব্যবহার করছেন আর কি পয়েন্ট দিচ্ছে আপনাকে সেটা হলো দেখার বিষয় একটা মোস্ট কমন প্রশ্ন বাথরুমে উজু করার বিধান কি ভাইরা আমার বাথরুমের ভেতরে কমড বা প্যান এটার সাথে আপনার অজুর যে টেপ বা বেসিন এটার যদি কোনো পার্থক্য না থাকে অর্থাৎ কোনো আড়াল বা ব্যবধান না থাকে তাহলে এই জায়গায় ওজু না করে কোনো করা ট্যাপে উত্তম কেন কারণ ওজুর একটা গুরুত্বপূর্ণ সুন্না হলো বিসমিল্লা পাঠ করা টয়লেটের মধ্যে বিসমিল্লা পাঠ করাটা মাকরু টয়লেটে বিসমিল্লা পাঠ করা কি মাকরু যেহেতু মাকরু অতএব হয় আপনি বিস্মিল্লা ছাড়া অজু করবেন তাহলে ওজুটা একটু ত্রুটিপূর্ণ হলো আর না হলে বিসমিল্লা জোরে পড়বেন তাহলে আপনি মাকরু করলেন এই জন্য বাথরুমের বাইরে বিসমিল্লা পরে অজু করবেন পাঁধটা ধোয়ার ব্যবস্থা নাই ভেতরে যায় ধুলেন তাহলে হয়ে গেল আর যদি কোনো না থাকে কোনো টেপ না থাকে তাহলে টয়লেটের ভিতরেই অজু করতে পারবেন কিন্তু বিসমিল্লাটা মনে মনে বলবেন আর যদি নিজের বাসা হয় তাহলে সেক্ষেত্রে মাঝখানে পার্টিশন দিয়ে দিলেন কমোড এবং অজুর অথবা আজকাল প্লাস্টিকের পর্দা পাওয়া যায় সেগুলো দিয়ে দিলেন

খুবই সিম্পল এবং খুবই সহজ একটা ব্যাপার বিশেষ করে কিছু আলামত আছে যে আলামতগুলো খুব সহজেই দেখে বোঝা যায় এই লোকটা ব্ল্যাক ম্যাজিকের রুগী বা জাদুর রুগী আপনারা জানেন যে আমাদের সমাজের এক শ্রেণীর মানুষ এই কালো জাদুতে বিশ্বাস করে না যদি কেউ কোরআনের জীবন্ত মজে যার অলৌকিকত্ব দেখতে চায় তাহলে সে কালো জাদুর গ্রস্ত রোগীর মধ্যে কোরআনের আয়াত দিয়ে যে ট্রিটমেন্ট করা হয় এটা দেখে সে আল্লাহর ক্ষুদ্র দেখতে পাবে কোরআনের মিরাকল দেখতে পারে তো কালো জাদু এটা কোনো মানুষকে আক্রান্ত করলে সচরাচর সাধারণত কোনো ওষুধ ওষুধে কোনো কাজ হয় না কোনো চেক আপে কোনো রোগ ধরা পড়ে না দিন দিন অসুস্থ হয়ে যায় খুব ভয়ঙ্কর একটা পর্যায়ে চলে যায় একটি ভাবনা আছে কালো জাদু এটা মানুষকে কবর পর্যন্ত আর ওটকে পাতিল পর্যন্ত নিয়ে যায় তার মানে শেষ করে ফেলে দেয় নানা রকমের ক্ষতিগ্রস্ত মানুষকে করে এবং আজকাল আপনারা দেখেছেন অনেকেই বিভিন্ন ফুটবল টিমের ভালো ভালো খেলোয়াড়দেরকে কালো জাদু করা হয় এবং এগুলো নিয়ে ইন্টারন্যাশনাল মিডিয়া গুলোতে বেশ ফলাও করে মিউজিক প্রকাশ আপনার নিউজ প্রকাশ করা হয় এবং সমস্ত দুনিয়াতে মানুষের কাছে ওপেন সিক্রেট এখন যে বড় বড় খেলোয়াড়দেরকে ব্ল্যাক ম্যাজিক করা হয় এবং সেটার যে প্রভাব হয় সেটাও মানুষের কাছে দিনের আলো মতো পরিষ্কার তাহলে আমার বুঝতে অসুবিধার কথা বরং কোরআন যেটার কথা বলেছে সেটা বাস্তবায়ন দেখতে পেরে আমার ইমান আরো বেড়ে যাওয়ার কথা কিছু মানুষ আছে যে কোন রোগ ধরা পড়ে না কিন্তু অসুস্থ হয়ে যাচ্ছেন অস্বাভাবিক পর্যায়ে হয়ে যাচ্ছেন এরকম বিষয়গুলো কালো জাদুর আক্রান্ত হওয়ার আশঙ্কা অনেক বেশি ঠিক একইভাবে অনেকের অতিরিক্ত হাই আসে অতিরিক্ত সীমাতিরিক্ত হাই আসে হাই তোলাটা কিছু একটা লিমিটেশন আছে যে এই পর্যন্ত হাই তোলা এটা স্বাভাবিক কিন্তু যখন অস্বাভাবিক পর্যায় পর্যন্ত চলে যাবে তখন সেটা কোন কোন ক্ষেত্রে ব্ল্যাক ম্যাজিকের রোগী হওয়ার আলামত থাকে দিন দিন শুকায় যাওয়া নানা রকমের পরিস্থিতি আছে সবচেয়ে বড় পরীক্ষা করার উপায় হল অস্থির হয় তাহলে এই লোকটার মধ্যে কালো জাদুর আশঙ্কা অনেক জোরালো যে সে সহ্য করতে পারে না তেলাওয়া একদম সাধারণ মানুষ মুসলমান সহ্য করে সে তেলাওয়াত বন্ধ করতে পারে আজান সহ্য করতে পারে না এরকম বিষয়গুলো সাধারণত ব্ল্যাক ম্যাজিক কাউকে করা হয়েছে তার একটা আলামত হয় সবচেয়ে ভালো হয় ভালো কোনো রাখির কাছে গেলে তারা এটাকে অ্যাসেসমেন্ট করতে বিভিন্ন ভাবে এবং ধরা পড়ে যে তার কালো জাদু হয়েছে কি হয় আজকাল এই আপনার রাখিদের নামে অনেক লোকজন আছে যারা কবিরাজি করে পদ্ধতি করে উল্টাপাল্টা ভালো মানুষেও কালো জাদুর রোগী বানায় দেয় অনেকে আছে নাম বাপের নাম বললে বলে দেয় যে জাদু করছে কি করছেন এগুলো সবই বোগাস এবং এগুলো কোনো সঠিক পদ্ধতি না আমার পরিচিত একজন বলল। যে আমার এক দাদা বহু আগে মারা গেছেন তো এরকম এক কবিরাজের কাছে যা বললাম আমার দাদা আমার দাদার নামে এটা তার বাপের নামে এটা দেখেন তো তার কোনো আছে কিনা এরকম আছে যারা কর্ণা দেশের ঝাড়ফুক করে করে এরকম মানুষদের স্মরণাপন্ন হবেন এই সমস্ত প্রশ্ন উত্তর দেওয়ার কারণে আমার কাছে সব ঝাড়ফুঁক নিতে আসে আমি কোন রাখি না ভাই আমি নিজে অন্যদের কাছে ঝাড়ফুকের আমলটা নিতে হয় অ্যাডভাইসটা নিতে হয় ভাইরা আমার আমার মনে হয় শেষ করা দরকার নাকি